আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমি গিয়েছিলাম মাটির হাঁড়ি কিনতে, সেখান থেকে একটা কড়াই ও একটা প্যান নিয়ে এসেছি। এগুলো দেখতে এত সুন্দর, ইচ্ছে করছিল সব নিয়ে আসি, কিন্তু ভারী বিধায় দুটোর বেশি আনতে পারিনি। এখন তো রান্না করার পালা, কিন্তু রান্না করার আগে এই পাত্রগুলোকে প্রস্তুত করে নিতে হবে। যদি ঠিক মতো প্রস্তুত করে না নিই তবে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। চলুন দেখে নেওয়া যাক রান্না করার আগে মাটির পাত্রগুলোকে কিভাবে প্রস্তুত করে নিতে হয়। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে বাজার থেকে যে পাত্রটি কিনবেন তা অবশ্যই মোটা ও ভারী হতে হবে, তা না হলে হালকা পাত্র দ্রুত ফেটে যায়। এখন আপনাদেরকে দেখাবো এটাকে প্রথমবার ব্যবহারের আগে কিভাবে ব্যবহার উপযোগী করে নেবেন। প্রথমেই পাত্রগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে দুটো পাত্র নিয়েছি, এই দুটোকে এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। তাই একটা নরম স্ক্রাবে কিছুটা ভিম লিকুইড বা ডিশ ওয়াশার নিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। চারপাশ এমনভাবে ঘষে পরিষ্কার করতে হবে যাতে কোথাও কোনো ময়লা না থাকে। এগুলো যেহেতু মাটির তৈরি, যেহেতু এগুলো মাটি দিয়ে তৈরি করা হয়, পোড়ায় বিভিন্ন জায়গা থেকে আসে, রাস্তার পাশে সাজিয়ে রাখে, ধুলোবালি ভর্তি থাকে, তাই এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে এটা একেবারে পরিষ্কার হয়ে যায়। আপনারা যদি এভাবে পরিষ্কার না করতে চান সেক্ষেত্রে শুকনো কাপড় দিয়ে সুন্দর করে ঘষেও পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রেও ময়লাটা ঝরে যাবে। উপরের অংশটার পরে নিচের অংশটাও এভাবে সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি যাতে নিচেও আর কোনো ময়লা না থাকে। অন্য পাত্রটাকেও আবার ঠিক একইভাবে পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে ঘষে ঘষে। দেখতেই কি সুন্দর লাগছে দেখুন। রান্না করতে না কত আনন্দ লাগবে, ভেবেই আমার মন খুশি হয়ে যাচ্ছে। এভাবে সুন্দর করে চারপাশ, ভিতর, উপরে, নিচে সব জায়গাতে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। এবার আমি দুটো পাত্রকেই সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন কীরকম চকচক চকচক করছে, দেখতেই কত সুন্দর লাগছে। আর এখানে যে দেখছেন একটি বড় বলে অনেকগুলো পানি, এই পানির মধ্যে পাত্রগুলোকে ভিজিয়ে দিতে হবে। দুটো পাত্রকে এমনভাবে সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে যাতে পাত্রগুলো একেবারে পানির মধ্যে ডুবে থাকে। একটানা চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে যাতে ভালোভাবে প্রতিটা কর্নার পানি শুষে নিতে পারে। চব্বিশ ঘন্টা পর এগুলোকে তুলতে হবে।
এই যে চব্বিশ ঘন্টা পর চলে এসেছি পাত্রগুলোকে পানি থেকে তোলার জন্য। এখন আমি এগুলোকে সুন্দর করে পানি থেকে তুলে নেব, পরিষ্কার করে একটু ধুয়ে নেব, এই পানি দিয়েই ধুয়ে নেব। ধুয়ে সুন্দর করে এগুলোকে রোদে শুকাতে দিব। দেখুন পাত্রগুলো কিভাবে পানি শুষে নিয়েছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর পাত্রগুলো অনেক ভারী হয়ে গেছে। তারপর এগুলোকে রোদে শুকাতে দিতে হবে। যাদের রোদের ব্যবস্থা নাই তারা কিচেন স্ল্যাবে রেখে দিবেন। রোদে দিলে দুই থেকে তিন ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে সুন্দর মতো। আমি এগুলোকে ছাদে ধুয়েছি, ছাদেই রোদে দিয়েছি। এই বোলের মধ্যে রোদে দেওয়ার কারণ যাতে ময়লা না লাগে। আপনারা চাইলে পেপার বিছিয়েও এগুলোকে রোদে দিতে পারেন। রোদে দেওয়ার কিছুক্ষণ পর আপনারা আবার এগুলোকে এসে উল্টে দিয়ে যাবেন, যাতে দুই পাশেই সুন্দরভাবে রোদ লাগে এবং শুকিয়ে যায়। দেখুন শুকানোর পরবর্তী অবস্থা, একটু পানিও নেই, সব শুষে নিয়েছে আর সুন্দর একেবারে ঝকঝকা হয়ে গিয়েছে। দুটো পাত্রই সুন্দর মতো শুকিয়ে গেছে। আমি এগুলোকে এখন তেল দিয়ে প্রস্তুত করে নেব। আমি এখানে একটা বাটিতে তেল নিয়েছি এবং একটা কটনের সাহায্যে সুন্দর করে কটনটা তেলে ভিজিয়ে কড়াইয়ের চারপাশে এভাবে ঘষে ঘষে তেল লাগিয়ে নিচ্ছি। এমনভাবে তেল লাগাতে হবে যাতে কোনো অংশ বাদ না পড়ে। যদি আপনি এভাবে প্রস্তুত না করে নেন, সোজা রান্নায় বসিয়ে দেন, তবে কড়াই ফেটে যাবে। তাই ভালোভাবে হাতের সাহায্যে অথবা কটনের সাহায্যে তেল লাগিয়ে শুকাতে হবে। দেখবেন সারা তেল শুকিয়ে যাবে। দেখ দেখুন কিভাবে তেল লাগাচ্ছি। ভেতরটাতে লাগানোর পরে আমি পেছনটাতেও সুন্দরভাবে তেল লাগিয়ে দিচ্ছি। আর যেসব জায়গাতে তেল শুষে নিচ্ছে সেসব জায়গাতে আমি আবার তেল লাগিয়ে নিচ্ছি। এভাবে দুটো কড়াইয়ে সুন্দর করে তেল লাগিয়ে নিলাম, উপরে নিচে হাতলগুলোতেও লাগিয়ে নিচ্ছি। চকচক করছে দেখতে। আর এই তেলগুলো কিন্তু একেবারে শুষে যাবে। আপনারা ভাববেন না যে তেলগুলো রয়ে যাবে, চিটচিটে ভাব হবে। মাটির পাত্র সম্পূর্ণ তেল সুন্দরভাবে শুষে নেবে, একটু তেলও থাকবে না। এভাবে সুন্দর মতো ঘষে ঘষে সব জায়গাতে সুন্দর করে তেল লাগিয়ে নিলাম। বাহ, সুন্দর হয়েছে। আমার তেল লাগানোর কাজ শেষ। তেল লাগিয়ে পাঁচ ছ ঘন্টা রেখে দিয়েছিলাম। তেলগুলো শুষে যাওয়ার পরে পাত্র ভর্তি পানি দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভাত রান্না করতে পারেন অথবা দুধ জাল দিতেও পারেন। আমার দাদু বলেছিল যে কোনো নতুন পাত্র যদি কখনো আনে বাসায়, তাহলে সেখানে দুধ জাল দিলে সেই পাত্র টেকসই হয়।
এভাবেই পানিগুলো বলকাতে থাকবে আর পাত্রটি প্রস্তুত হতে থাকবে। দেখবেন একবার আপনি মাটির পাত্রে খাবার তৈরি করতে গেলে আপনার আর অন্য পাত্রে খাবার তৈরি করতে ইচ্ছেই করবে না, আর এটা অনেক টেস্টি টেস্টি খাবার তৈরি হবে। আর মাটির পাত্রে খাবার রান্না করা কতটা স্বাস্থ্যসম্মত তা আপনারা সবাই জানেন। আর বারবার ব্যবহার করার আগে কিভাবে কড়াই পরিষ্কার করে নিতে হবে তা দেখতে এবং আরও বিভিন্ন ধরনের রান্নার সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।